আল্লাহ যাকে চায় তারে ক্ষমা করিলায়, যাকে চায় তারে শাস্তি দিলাইবায়। আমরা বুঝলাম, আল্লাহ তুমি যারে চাইবায় শাস্তি দিবায়, আর যারে চাইবায় ক্ষমা করবায়। পারবায়নি তুমি শয়তানরে ক্ষমা করতায়? তুমি পারবায়নি আল্লাহ মুহাম্মদ রসুলুল্লাহরে শাস্তি দিতায়? আল্লাহ কইবা, না বা, ইটা তো করা যাইতো নায়, ইটা মাতলায় কার দায়? বলে, অউ আইলা জাগাবায়। আমার মনে যারে চায় তারে মাফ দিবার দায়, তারে লইয়া যাইমু আমি আমার নবীর তরিকায়। আমার যারে মনে চায় উড়া দিবার দায়, তারে লইয়া যাইমু শয়তানর তরিকায়। ই দুই সীমা বানাইছে দুই জাগায়। আছে না নি বা? অউ মাইর, অউ দুইজন লইয়াউ মাইর। মাইর কে বা কারা কররা? আল্লায় মাইর কররা নি? সংগ্রাম কে কররা? নবিয়ে আর শয়তানে। নানি বা? খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ইটা শয়তানর পথ, আর ইটা মুহাম্মদ রাসূলুল্লাহর পথ। ইহদিনা সিরাতাল মুস্তাকিম বলতে কিতা? মা মানা সিরাতাল মুস্তাকিম? হুজুরে কইতা পারতা, মা ওয়ারাদা বিল কোরআন। নবী কইতা পারতা, কোরআন যা বলছে তাও সিরাতাল মুস্তাকিম। হুজুরে কইন না। হুজুরে ফরমাইন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি আমার সাহাবী নিয়ে যে পথ এবং মত তৈরি করেছি, এটাই হবে ইহদিনা সিরাতাল মুস্তাকিম। আসলে হাছা, মিনান নবিয়িনা ওয়া সিদ্দিকিনা ওয়া শুহাদাই ওয়া সালিহিন, হাসুনা উলাইকা রফিকা। আমরা কইলাম, আল্লাহ, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সঠিক পথে চালাও। তো সঠিক পথর তফসির পরর আয়াতও আছে, বুঝছনি? ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। অউ আয়াতে তফসির করে। এরা কারা? নবী অকল, শহীদ অকল, সিদ্দিক অকল, অলি অকল। ইনো এমপি আছে নি? সরকার আছে নি? বুঝা ফাড়া দিও। বুঝা দুনিয়া খাইতে খাইলি ভাই। ইলা রসকে যাইব নি বা? যাইতো নায়। অউ যে আমরা পড়লাম, হামদে আউয়াল উস খুদা কি জিসনে বখশা জিন্দেগি, ফির সালাম হো উস নবী পর জো সিখায়া বন্দেগি। পয়লা শেরটা আমি পড়লাম। আমরা মহিমা গাই সেই সে আল্লাহর, যার মাধ্যমে আমার ভিতরে জান পাওয়া যায়। এ দুনিয়ার মানুষ, আমার দেহের গভীরে জানটা বানাইছইন আমার আল্লায়, জানর মালিক আমি নায়। বিদায় তোরা সকলে সাক্ষী দিও দুনিয়ায়, আমার জান যাইতে পারে, আমি আল্লাহর নাম ছাড়তাম নায়। ফির সালাম হো উস নবী পর জো সিখায়া বন্দেগি। সালাত সালাম জানাই সোনার মদিনায়, যে নবীর দ্বারা ধর্ম, কর্ম, হালাল, হারাম, পাক, নাপাক, অজু, গোসল, সুন্নত তরিকা অর্জন হইয়া যায়। হে দুনিয়ার মানুষ, তোরা সাক্ষী দিও দুনিয়ায়, আমার জান যাইতে পারে, আমি নবীর তরিকা ছাড়তাম নায়।
হতে পারে মিনিস্টার, হতে পারে সরকার, সে যদি আমার নবী মানে না, সে সরকার হলেও তারে মানি না, মানব না, মানতে পারি না। এটা অইলো আমরার আদর্শ, এটা আমরার মতবাদ, এটা আমরার নীতি, এটা আমরার নিয়ম। ঠিক নায়? এখন যদি কেউ জোর চাপাইয়া কয়, "না রে বাবা, ই যেটা মাতরা, ইটা ঠিক নায়", অনে কিতা করতায়? বুলে, "তুমার খাউজাইলে আইয়া অনো দাঁড়ছে থাইবায়।" ই কথার উপরে কথা নাই। ইসলাম কিতা বা? লা ইকরাহা ফিদ্দিন, কাদ তাবায়্যানার রুশদু মিনাল গাই, ফামান ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলিম। ধর্মর ভিতরে জোর জবরদস্তি কিছু নাই, ন্যায় অন্যায় ভালো মন্দ বুঝার ক্ষমতা সবরে দিছইন আল্লায়। শয়তানর কুনু কাম আমি করতাম নায়, আর রহমানর যত কাম আমি ছাড়তাম নায়। এই মতবাদ, এই আদর্শ যার মাঝে পাওয়া যায়, ফাকাদ ইস্তামসাকা বিল উরওয়াতিল উসকা, ই মানুষ একটা মহান হাতলের মালিক অইয়া যায়। ই মানুষর ধ্বংস নাই, ক্ষয় নাই, নষ্ট নাই, আগ্নে তার বিশ্বাস জ্বলতো নায়, পানিয়েও পচতো নায়। ই মাইনষে আল্লার দরবারো যা চাইবো, আল্লাহ শুনতে মানতে বাধ্য অইয়া যাইবো। তে মানুষর অন্তরো বিশ্বাসটা অওয়া লাখান অইবো, আমার লাখান মাতি মাতি নায়, আমার লাখান মাতি মাতি নায় যে আমার জান যাইতে পারে, আল্লার নাম ছাড়তাম নায়। এরলাগি ধর্মটা আইছে বড় কঠিন ধর্ম। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। তোমাদের আদি পিতা ইব্রাহিম নবীর ধর্ম তুরারে দিলাম, আর তানর উসিলায় আমি তুরারে মুসলমান বানাইলাম। তাইন অনেক আগে কইছইন তুরা মুসলমান অইবার দায়, আর তুমরার সমাজো এক নবী আইবার দায়। অউ তানর দোয়ার বদৌলতে তুরা নবী পাইলায়, তুরাও মুসলমান অইলায়। নবী দোয়া করছইন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকিম। এই দোয়াটা ইব্রাহিম নবীর দোয়া। আল্লাহ, অদূর ভবিষ্যতে আমার গোষ্ঠীর মাঝে, বংশর মাঝে এমন এক নবী পাঠাইবায়, মুহাম্মদ নামে নবী পাঠাইবায়, যে নবীর দ্বারা মানুষরে পয়লা কোরআন শরীফর তিলাওয়াত শিখাইয়া দিবায়। ইটা নবীর পয়লা গুণ অইলো কোরআন শরীফ তিলাওয়াত করা। ই গুণটা আমার সাবর মাঝেও আছিল। শুক্রবারে যারা যাইতায়, সাবে ওয়াজ করার আগে কইতা, "আমার কে বা কারা আছো, কোরআন বার করো, এক রুকু পড়িলাই, আধা রুকু পড়িলাই।" ঠিক না নি বা? ইটা নবীর পয়লা গুণ, কোরআন তিলাওয়াত করা। ওয়ায়ুজাক্কিহিম, হৃদয়ের নোংরামি পরিষ্কার করা, আগাছা সাফ করা।
সাবে মাইনষর হৃদয়রে পরিষ্কার করার লাগি জিকিরর সবক দিতা। আমরার ছেলেরা গজল গায়, শ্বাস ফালাইতে লা ইলাহা, শ্বাস টানিতে লা ইলাহা, শ্বাস ফেলিতে ইল্লাল্লাহ। এই তরিকা শিক্ষা দিলেন ফুলতলির সাহেব কিবলা। আতনিবা যে লা ইলাহা ইল্লাল্লাহ কইলে কিতা হয়? হৃদয়ের নোংরামি দূর হয়, আলোকিত হয়, দিল পরিষ্কার হয়। আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। হৃদয়ের যদি শয়তান বসবাস করিলায়, ই শয়তানরে ফু মারিয়া তাবিজ দেয়া বাগাইতে পারতে নায়। শয়তান বাগে কিতায়? ইল্লাল্লাহর জিকির সময় পড়ি যায়, ওই সময় বাকি বাগি যায়, আর থাকতে পারে না। বুঝছো নি বা? শয়তানে খালি আল্লাহর জিকির ডরায়, কুনু মোল্লা ডরায়নি, তাবিজ ডরায়নি। শয়তান যে বড় জ্ঞানী, ইলা জ্ঞানী দুনিয়াত কেউ নাই। আছে নি? হকল কলেজো যায়, হকল কিতাব পড়িলায়, হকল মানষর অন্তরো হামায়। তার যে পথ, ইতা পথ কেউ নাই। এরে আটকাইতে অইলে কিতা দি আটকাইতায়? আল্লাহর জিকির দি। এরপরে তাত্ত্বিকপূর্ণ কথা কইতা, যেটা কথা শোনার পরে মানষে হৃদয়ে ফারিয়া চকুর পানি ফালাইতা। ইটা ফুলতলি সাবর গুণ আছিল। যতবার দোয়া করাইতায়, অতবার পানি আইতো চউখ বায়। আমরা পানি আইনি বা? না। <laughs> যে গাছো ফল নাই, ডাল থাকে উপরেদি। আর যে গাছো ফল ধরিলায়, ডাল থাকে তলেদি। ও যে চউখে কান্দে, ইনো মাল আছে। আর যেগুলো কান্দতে পারে না, বুঝিল এগুলি একটা কোনটা নাই। বুঝলি বা? আল্লায় মাফ করুক। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। তো নবীয়ে ফরমাইন, তুমি আমার উম্মত অইবায়, সুন্নত তরিকায় চলতে অইবায়, উসওয়াতুন হাসানা মানতে অইবায়, আমার নিয়ম জানতে অইবায়। হাশরর মহামিলন মেলায় যে জাগার মাঝে আটকা পড়বায়, আমার জান থাকতে উম্মত আমি তুমার নাম ছাড়তাম নায়, দুনিয়া চলতে অইবায় তুমি আমার তরিকায়। রফিকু কাবলা তরিক, হুজুরে ফরমাইরা, রাস্তা চলার পূর্বে বন্ধু নির্বাচন করবায়। আর বন্ধুরে পরীক্ষা না কইরা চাইয়া বন্ধু বানাইবায়। বন্ধু ডাকবার আগে আগে তার স্বভাব জানবায়, বুঝবায়, এরপরে বন্ধু কইবায়। চিনলায় না, জানলায় না, খানোখা বন্ধু রাখিলায়। বাদে কুলাউড়া গিয়া বন্ধুর আতর পান খাইবায়, আখাউড়া গিয়া দেখবায় যে মানি ব্যাগ নাই। বন্ধু কিতা খাবাইয়া বেহুশ কইরা গেছে গি, ইগু বন্ধু নি বা? ইগু চুরা বাইচ্চা। বাচ্চা। হুজুরে ফরমাইরা, ইটা নষ্ট কিছু নিবি? ফাড়া মারিছে কি মনে হলো লাইনও। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মাতার নাম হয় রে আমেনা, গুণেতে যার নাই তুলনা, কুরশেল আজম কুরেশ জাতে নুরি আহমরি, নবী আমার আশেকের তরি। ভব নদী পারাইতে অইলে ইমান লইয়া নবী ছাড়া আর কুনু উপায় নাই। নবী ফরমাইরা, দুনিয়ার মানুষ দুনিয়ার মাইনষরে অচেনা জাগাত লইয়া যায়, যার জানা নাই, শোনা নাই, কয়, "ভাই, তুমি আমারে অখানতা চিনাইয়া দিবায়।" কবরর ঘাট, হাশরর মাঠ, এ সমস্ত চিনতে অইলে আমি মুহাম্মদ ছাড়া পারাইবার কুনু ব্যবস্থা নাই। এই আমার সাহাবায়ে কেরাম, চাইও জান থাকতে তুরা আমার নাম ছাড়বায়, আমি ছাড়া দয়াল বন্ধু পৃথিবীত আর কেউ নাই। দম যাইতে অইলে আমার কলিমায়, কবরো বাঁচতে অইলে আমার সিনাক্ত দিবায়, হাশরর মহামিলন মেলায় উদ্ধার অইতে অইলে আমার সুপারিশ পাইবায়। আর কেউ মাততে পারতো নায়। দুনিয়াত মারপিটর ভাই আছে, ভাইরে অত সময় ভাই কওয়া যায়, যত সময় ভাইর ভিতরে জান পাওয়া যায়। যেমনে জান বারাই যায়, পাগল অইয়া ভাই অইলেও আপনার শার্টর বুতাম খুলিয়া গুসল লইয়া যায়। কুন জারো বাঁশ কাটতায় ভাইয়ে ইশারায় দেখায়, কুন জমিনো কবর অইতো, গাঁওর মানুষ নাই, ইতা মারপিটর বাইর দেয়, ঠিক না? এরলাগি এ মন দরদি বন্ধু, দম যাবে আমার কলিমায়, কবরো আমার পরিচিতি পাইবায়, হাশরর মহামিলন মেলায় আল্লাহর দরবারো ধরা খাইবায়, আমার সুপারিশ পাইয়া চির শান্তির ঘর জান্নাতো হামাইবায়। জান্নাতো হামানির পরেও তুমার লগে আমার সম্পর্ক শেষ অইতো নায়। এমন দরদি বন্ধু আমি নবী ছাড়া তুমার আর কেউ নাই। তুমার আপনজন আত্মীয় স্বজন মাটি দিব, কাফন লাগাইব, জানাজা পড়ব, এরপরে থইয়া আইব। ভুলেও যাইতো নায়, গিয়া কতদিন পরে দেখতো নায়, কবরো আগুন জ্বলের না শান্তি চলের। কিন্তু আমি এমন নবী রে, দুনিয়ার মানুষ, আমার রহমত অহর্নিশি আছে তুমার দায়, যেনো যাইবায় আমার রহমত ছাড়া তুমার কুনু ব্যবস্থা নাই। বিদায় জান থাকতে চাইও তোরা আমার নাম ছাড়বায়।
অউ যে আমরা ইটা আরম্ভ করছি মহফিলটা, কিতার দায়? নবীর শুকরিয়া আদায় করার দায়। ও আমি আয়াতে করিমা তিলাওয়াত করছি, "ওয়া আম্মা বিনিমাতি রব্বিকা ফাহাদ্দিস।" অতএব বন্ধু মুহাম্মদ আমার, তোমার রবর যত নিয়ামত আছে, সকল নিয়ামতের হাদিস তোমার কাছে তোমার জানা আছে। এ সমস্ত হাদিসের বিশদ ব্যাখ্যা দিবে বন্ধু মানুষের কাছে। কে কইরা? আল্লায়। "ওয়া আম্মা বিনিমাতি রব্বিকা ফাহাদ্দিস।" তোমার রবর সকল নিয়ামতের হাদিস আপনার কাছে আছে, আপনার জানা আছে। এই সমস্ত হাদিসের বিশদ বিবরণ দিবায় মানুষের কাছে। মানে আপনার আমার কথা অইলো, দুনিয়ার যত রহমত বরকত আল্লায় সৃষ্টি করছে, সকল নিয়ামতের শ্রেষ্ঠ নিয়ামত নবী মুহাম্মদ। সাত আসমান, সাত জমিন, আট বেহেশত, সাত দুজখ, আরশ, কুরসি, লৌহ, কলম, যত কিছু যদি এক পাল্লায় তুলা যায়, আমার নবীর একটা হাত মুবারকর সমান অইতে পারতো নায়। বিদায় শুকরিয়া করতে অইলে সবার আগে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর শুকরিয়া আদায় করতে অইবায়, ঠিক না? আল্লায় ফরমাইরা, "কুল বিফাদলিল্লাহ, কুল বিফাদলিল্লাহ।" এ দুনিয়ার মানুষ, ওয়া বিরাহমাতিহি, যারা কুল বিফাদলিল্লাহ হুয়া কালামুল্লাহ, ওয়া বিরাহমাতিহি হুয়া মুহাম্মদ রাসূলুল্লাহ। তফসিরে ইবনে আব্বাস, তফসিরে ইবনে আব্বাস, ইটা যেমন তো তফসির নায়। তফসিরে ইবনে আব্বাসর উপরে কুনু তফসির দুনিয়াত নাই। হকল তফসির তান থাকি পাই। যত মেসাবে ওয়াজ কররা তানর উছিলায়, তাইন ছাড়া তফসির করার ক্ষমতা কেউর নাই। তাইন ফরমাইরা যে কুল বিফাদলিল্লাহ ওয়া বিরাহমাতিহি, আল্লায় ফরমায় যে মানুষে কোরআন শরীফর লাগাল পাইলো আর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ লাগাল পাইলো, ই দুই নিয়ামতে যার দর্শন অইলো, তার লাগি খুশি করা, ঈদ করা অপরিহার্য হইয়া গেল। ফাবিজালিকা ফালইয়াফরাহু। এই কারণে, মুহাম্মদ রাসূলুল্লাহর কারণে আর কোরআনের কারণে এই দুই সম্পদ যারা পায়, তারার লাগি খুশি করাটা ওয়াজিব হইয়া যায়। কে কইরা? তফসিরে ইবনে আব্বাসে তফসির কররা। আল্লায় আয়াতে কারিমা নাজিল করছইন, আর তফসিরটা হুজুরর চাচা ঘরর ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাসে করছইন। এইন অত ক্ষমতা পাইলা কুথায়? বলে আল্লাহর রসুলের উসিলায়। হুজুরর চাচি আম্মা উম্মুল ফজল, হজরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী, হজরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা, তাইন যে সময় তান মার গর্ভো আছলা, হুজুরে ডাকিয়া সুসংবাদ দিলা, "ও চাচি আম্মা উম্মুল ফজল, কয়েক মাসর ভিতরে তুমি শুভ সংবাদ পাইবায়, একটা সুসন্তান পাইবায়, তুমার গর্ভে সন্তান দেখা যায়। মেশিন নাই, মেশিন নাই, বাইর বউ নাই। চাচি আম্মা, হুজুরে অনেক দূর থাকি কইছইন। চাচি আম্মায় শুনিয়া মুচকি হাসিছইন, কুন্তা মাতিছইন না। ভাতিজা মুহাম্মদ বলছে, আমার গর্ভে সন্তান আছে, দেখা যাক আল্লাহ কি করা যায়। কয়েক মাস পরে সন্তান অইগেছে, চাচি আম্মার ইমান আরো বাড়ছে। আরো ভাতিজা মুহাম্মদ বলছে, চাচি আম্মা, ছেলে সুসন্তান পাইবায়, ছেলে অওয়ার বাদে আমার গেছে লইয়া আইবায়, বরকতর কুন্তা নিবায়। চাচি আম্মায় গোসল করাইয়া, সাদা কাপড় পরাইয়া, সুন্দর করি সাজাইয়া লইয়া গেছইন দরবারে রিসালত পাই। গিয়া কইলা, বাবা মুহাম্মদ, কয়েক মাস আগে তুমি শুভ সংবাদ দিছলায়, ছেলে মোরে দিছে আল্লায়। আরো বলছো বাবা, বরকত দিতায়, কিতা দিতায় রে পুত, অউ লইয়া আইছি তুমার দরবার বায়। চাচি আম্মা খাজুর আনছো, কুরমা আনছো? বলে, হ্যাঁ আনছি, আমারে দিবায়। হুজুরে বিছি ফালাইয়া আর খাজুর মুখো হারাইয়া, নিজে চিবাইয়া, গালাইয়া, নরম কইরা, যেমনে তানর থুতু মোবারক মিশাইয়া দিলাইছইন আব্দুল্লাহ ইবনে আব্বাসরে খাবাইয়া। অউ যে তাইন আল্লার রসুলর থুতু মোবারক খাজুরর লগে খাইছইন, অউ দিনই সাত আসমান, সাত জমিন, সপ্ত দরিয়ার ইলমর সাগর ভাসাইয়া দিলাইছইন। এরলাগি আল্লায় তানরে এত বড় তফসিরর মালিক বানাইছইন। তা কার উসিলায়? নবী মুহাম্মদ রসুলুল্লাহর থুতু মোবারকর উসিলায়। মানে বেইমানর ফুয়াইন ঢং করে, কয়, "হুনছইন নি রে বা ওয়াজ?" বলে, "না।" পেশাব বুলে মোবারক অইগেছে। ও বেইমানর ফুয়া, তোর বাপর পেশাব 1000 বার নাপাক। আমরা কইরাম নবী মুহাম্মদ রসুলুল্লাহর পেশাব পাক, মোবারক পাক। তোর বাপর পেশাব নায় বে, তোর বাপর পেশাব শতবার, লক্ষ বার নাপাক, নাপাক। আমরা নবীর পেশাব কইরাম পাক, ঠিক না নি বা? নবীর পেশাব মোবারক, নবীর রক্ত মোবারক, নবীর থুতু মোবারক, নবীর হকলতা মোবারক, নবীর সিরত মুনাজ্জা, নবীর সিরত মুনাজ্জা, নবীর বংশ মুনাজ্জা, নবীর মা মুনাজ্জা, নবীর বাবা মুনাজ্জা। জিবরিল আমিন বলছে, আমি দুনিয়াত অনেক পরিবার দেখছি, নবী পরিবারের মতো কোনো পরিবার আমার চকুত নাই। জিব্রাইল বলছে, এই নবীর ঈদে মিলাদুন নবী আদায় করার দায় হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই নবীর ঈদে মিলাদুন নবীরে উদ্দেশ্য লক্ষ্য বানাইয়া প্রতি বছর 100টা উট কুরবানি কইরা সমগ্র আরব দুনিয়ার মাঝে খাইয়া যায়।
নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত!
ঈদে মিলাদুন নবী।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি 100টা উট কুরবানি কইরা খাওয়াইতা পারলা, তাইন কি বেদাতর মসলা জানইন না? ই দিনটা উদযাপন করা বেদাত যদি অইতো, তে তাইন কিতা করতা? এইন আলিম নি বা? আলিমর বাবার বাবা। আলিমর বাবার বাবা। হুজুর ফরমাইন, "আসাহুন নাসি বাদাল আম্বিয়া আলাইহিমুস সালাম হুয়া আবু বকর।" নবী অকলর পরে আর তামাম দুনিয়ার উপরে, দুনিয়ার হকল মাইনষর উপরে আর নবী অকলর পরে ই মানুষ অইলা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাইন যদি জান্নাতো না যায়, কুনু নবীর উম্মত জান্নাতো যাওয়া সম্ভব নায়। অউ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর ঈদে মিলাদুন্নবীরে পালন করছইন, কইরা মজা পাইছইন, ঠিক না নি বা? এরলাগি নবীয়ে এত বড় কথা কইছইন। ই কে? এক যুদ্ধর সময় হুজুরে কইছইন, আল্লাহর রাস্তায় যুদ্ধ অইবো, কে বা কারা সাহায্য করবায়? উসমান গনি কইন, ইয়া রাসূলুল্লাহ, আমি অতটা ঘোড়া দিলাম আর 10,000 দিরহাম দিলাম। উমরে কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমি অর্ধেক দিলাইলাম। সবার শেষে আবু বকর সিদ্দিক, ই সময় তান অসহায়, কুনু কিছু নাই। ছোট একটা গাইট কান্দো ফালাইয়া হুজুরর দরবার বায় বলে, ইয়া আবু বকর, তুমি কিতা লইয়া আইরায়? বলে, হুজুর, আমি আল্লাহর রসুলর দরবারো আমার ঘরর সমস্ত মাল লইয়া আইছি। সমস্ত বেশ না অর্ধেক বেশ? হুজুরে ফরমাইন, হাল আবকাইতা লিআহলিকা ইয়া আবা বকর? সমস্ত মাল তুমি লইয়া আমারে দিলাইবায়, তুমার ছেলে মেয়ে কিতা খাইবো অখান তো আমারে কইবায়। আবু বকরে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলে মেয়ে যদি খায়, আল্লাহ খাইবো নায়, নবী খাইবো, আমার ঘরো আর কিছু নাই। এরা অইলো চাবি, আমরা অইলো নি বা? এরা চাবি, চাবি সুজা নায়। হুজুরে ফরমাইলা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ আছেন, আর কুনু মাবুদ নাই। তবে বুতের মূর্তি একটাও ঠিক নায়। এক আল্লাহ আছে, আর কুনু মাবুদ নাই। বুতের মূর্তি একটাও ঠিক নাই। ই মূর্তিরে পূজা করিয়া ই আল্লাহ পাইতায় নায়। ই আল্লাহ পাইতে অইলে আসতে হবে আমার ঠিকানায়। অউ সমগ্র আরবর মাইনষে গুসা করে নবীর বায় যে তুমি দেখি আগর লাখান নায়, তুমারে অত মায়া করলাম কিতার দায়? হজরে আসওয়াদর প্রধান সভাপতি বানাইলাম তুমারে, মণি মুক্তা টাকা পয়সা সমঝাইলাম তুমারে, আলামিন লকব দিলাম তুমারে, আজকে ইতা কিতা মাতলায়? এমন একটা বক্তব্য রাখলায় যে বক্তব্যর কারণে আমরার বাপ দাদা 14 গোষ্ঠীর ধর্ম নষ্ট অইয়া যায়। ই কুন কথা তুমি কইলায়? তুমারে আমরা আর আগর লাখান মানতাম নায়।
ও বেড়া আইছে কার দায়? আল্লাহর দায় না নবীর দায়? নবীর দায়। নবী কইলা, মানলে মানো, না মানলে না, আমার কথা আমি উড্ড করতাম নায়। ও তারার মাঝে মানুষ দুই ভাগে ভাগ অইয়া যায়। একদল মাইনষে কইল, যা হবার হয়ে গেছে, মাতিয়া লাভ নাই। এরা কইল, কিতা মাতরায়? বুলে, জি অয়, মাতলে শরম পাইবায়। বুলে, কিওর শরম? যে মুহাম্মদর মতবাদরে গ্রহণ করবায়, যে মুহাম্মদর কলিমা পড়বায়, মক্কার জমিনো থাকতে দিতাম নায়, বুঝা কাম করবায়। ও কিছু মাইনষে কইল, এই আরবর মানুষ, মণি মুক্তা যারে সমঝাইছলায়, হজরে আসওয়াদর প্রধান বিচারপতি কারে বানাইছলায়, সমগ্র আরবর মানুষ মিলিয়া বিশ্বাসী লকব আলামিন কারে দিছলায়। এই আলামিন যখন বলছে এক আল্লাহ আছে, আর কোনো মাবুদ নাই, এই উতবা, শায়বা, ওয়ালিদ, মুগিরা, আবু লাহাব, আবু জেহেল, তোদের শয়তানি ভণ্ডামি শেষ হইয়া যায়, আমরা দেশ ছাড়তে পারি, নবী মুহাম্মদ রাসূলুল্লাহর সঙ্গ ছাড়তাম নায়। ও তারা দেশ ছাড়ছে, হাবশাত গেছে, ইয়াসরেব গেছে, নবী লইয়া গেছে। দেশ ছাড়ছে, আর নবী লইয়া গেছে, ঠিক নয়? ও মুসলমান অইগেল, ও কথার কারণে হুজুরে ফরমাইন, মুহাম্মাদুন ফারকুন বাইনান নাস, মুহাম্মদই হলো মানুষের মাঝে শ্রেণী বিন্যাসকারী। নবীরে মানলে মানুষ ইমান পাইয়া যায়, নবী না মানলে মানুষ কাফির অইয়া যায়। আল্লাহ মানলে ইমান আয় না, আল্লাহরে ছাড়লে ইমান যায় না। ইমান অইল নবীর দায়। ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। পয়লা রুকুত আল্লায় ফরমাইরা, মানুষের মাঝে কিছু মানুষ দুনিয়ায় তারা দাবি জানায়, আমরা আল্লাহ মানলাম, কিয়ামত পর্যন্ত যা হবে তাও আমরা বিশ্বাস করলাম। আল্লায় ফরমাইন, ওয়া মা হুম বিমুমিনিন, ওরা বেঈমান, ওদের নাই ইমান। দুষটা কিতা? আল্লাহ মানছে, আল্লাহর সবটা মানছে, এরপরে কেনে বেঈমান অইছে? ইতার অন্তরো নবীর ব্যাপারে সন্দেহ আছে, নবীরে মানে না। ও আল্লায় কইন যে মানষে আমারে মানে, নবী মানে না, ই মানষরে আমি ইমান দিতাম পারি না। নবী অইলা ইমানের দোকানদার, আপনে আমি অইলাম ইমান খরিদ্দার। নবী অইলা মুমিন বি, আপনে আমি মুমিন। নবী যথা ইমান তথাই, হুয়া আলামুল ইমান, হুয়া আলামুল হুদা, হুয়া আলামুল ইয়াকিন। নবী অইলা বিশ্বাসের নিদর্শন, হেদায়তের নিদর্শন। নবী পাইলে আল্লাহ পাইলায়, নবী পাইতায় নায়, আপনে আল্লাহ পাইতায় নায়। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ। আল্লায় ফরমাইরা, বন্ধু মুহাম্মদ, পরিষ্কার ভাষায় গোটা দুনিয়ার মাইনষরে জানাইয়া দিবায়, যারা আমারে চায়, আমারে পাওয়া সম্ভব নায়, আমি থাকি বন্ধু সুকঠিন ঠিকানায়, আমার গোপন আস্তানা কারো জানা নাই। তবে যারা চায় বন্ধু, তারা যেন আপনার ঠিকানায় যায়, আপনারে মায়া করিলায়, আপনারে বিশ্বাস করিলায়, আপনার কলিমা পড়িয়া যদি ইমান আনিলায়, সে কার ছেলে, থাকে কোথায়, আমি আল্লাহ স্বয়ং যাব তার ঠিকানায়।
এর লাগি এক কবির কথা, এক কবি বলছে যে, মোর নবী দেখেছে, ও সে আল্লাহ দেখেছে, তাই বলে নবী আমার আল্লাহ না, নবী আমার আল্লাহ পাওয়ার ঠিকানা। অউ সমাধান। নবী আল্লাহ নি? না। নবীরে পাইতে অইলে আপনে আল্লার ঠিকানা পাইবা। ও নবী ফরমাইছইন, "তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়ালা তাফাক্কারু ফিল্লাহ।" আল্লাহ সম্পর্কে চিন্তা করো না, আল্লাহ হারাইবায়। আল্লাহর সৃষ্টি নূরে মুজাসসম মুহাম্মদ রসুলুল্লাহ লইয়া চিন্তা করলে আল্লাহ পাওয়া যায়। ইটা হাদিস। কোরআন শরীফ আল্লায় ফরমাইরা, কোরআন শরীফ আল্লায় ফরমাইরা, দুনিয়ার মানুষ, আতিউল্লাহ ওয়া আতিউর রসুল। আল্লারে পাইতাম নায়, ইত্তেবা করতাম পারতাম নায়, আল্লারে দেখতাম নায়, চিনতামও পারতাম নায়, ঠিক না? তিন জিনিস না অইলে আরো তিনটা হাসিল অয় না। আকিমিস সালাহ ওয়া আতুজ যাকাহ, আতিউল্লাহ ওয়া আতিউর রসুল, আনিশকুরুলি ওয়ালি ওয়ালিদাইয়া। নমাজ যেলা পড়বায়, জাকাতও দিবায়। যদি কেউ নমাজ পড়িলায়, জাকাত দেয় না, ই নমাজে আর কাম অয় না। আতিউল্লাহ ওয়া আতিউর রসুল, যে আল্লাহ মানবো, নবীর সুন্নত মানতো নায়, ই আল্লাহ মানিয়া কুনু লাভ অইতো নায়। আনিশকুরুলি ওয়ালি ওয়ালিদাইয়া, যে আল্লাহর শুকরিয়া আদায় করবো, আর মাতা পিতায় ডাকলে গুতগুতি করবো, ই আল্লাহ মানে কাম আইবো না। তো আল্লায় কইরা, আনিশকুরুলি, আমার শুকরিয়া আদায় করবায়, মাতা পিতার শুকরিয়া আদায় করবায়। ইকালু লিল আক, ইমাল মা শিতা লা আগফিরু লাক। আল্লায় কইরা, হে মাতা পিতার অবাধ্য সন্তান, তুমার মনে চাইলে 12 মাস রোজা রাখবায়, আর সারা রাইত তাহাজ্জুদ পড়বায়। তুমার মা লগে বাপর লগে বনিবনা নাই, ইতা নেকি করলে আমি মাফ দিতাম নায়। কে কইরা? আল্লায়। ইকালু লিল বীর, ইমাল মা শিতা আগফিরু লাক। এ মাতা পিতার বাধ্য সন্তান, তুমার মনে যেতা চায় অতা করবায়, এতে আইতো না যাইতো নায়। নমাজ ছাড়লে আমার ছাড়লায়, রোজা ছাড়লে আমার ছাড়লায়, গুনা করলে আমার দরবারো করলায়। মা বাপে ডাকলে জি কইয়া জবাব দিবায়, তারার মন খুশি করবায়। আমার নমাজ রোজায় আমি তুমারে আটকাইতাম নায়, আমার দরবারো মাফ পাইয়া যাইবায়। এই জোয়ান ফুয়াইন, চাইও মোবাইল লইয়া প্রেম করবায়। বাপে কইবা, "এর ফুড়ি আনতাম নায়", চাইও কইবা, "আমি আনতাম নায়", মরবায় রে। চাইও মরবায়। বুঝছো নি বা? মোবাইলটা সাক্ষাৎ আজরাইল। তে মোবাইল নিবা, তে সাক্ষাৎ আজরাইল। ইটা চাইও যাইবায়। আস্তা রাইত কিতা দেখতায় বা? ও কিতা দেখরায়? ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। ও যৌবন গেলে প্রেম আর আসে না। এর লাগি আল্লার রসুলে ফরমাইরা, "ইগতানিম খামসান কাবলা খামসিন।" পাঁচটা বিষয় হারাইবার আগে আরো পাঁচটা বিষয়রে মূল্যায়ন করবায়। পয়লা অইলো শাবাবাকা কাবলা হারামিকা। এ যুবক, যৌবন আছে, যৌবন থাকতো নায়, 40 বছর পরে 60 বছর বুড়া অইযিবায়, পরে আর যৌবন ফিরিয়া পাইতায় নায়। অউ যৌবন থাকতে ভরা বসন্ত লইয়া নবী চিনবায়, ধর্ম মানবায়, আল্লার ওয়াস্তে নমাজ পড়বায়, ধর্মর ভিতরে জীবন চালাইবায়। তখন বুড়া অইয়া ঘরো পড়ি গেলে কুনু সমস্যা নাই, আপনার দায়িত্ব কুলাইয়া নিবা স্বয়ং রসুলুল্লাহ। আর যৌবন লইয়া যা তা করবায়, ঘরো পড়লে পরিণামে উড়া খাইবায়, পেশাব ছানবায়, পায়খানা করবায়, কেউ কাছে কান্দাবায় আইতো নায়।